যৌন লাইফ, সেক্সুয়াল লাইফে একটা নারী পুরুষের সুখী হওয়া বা সফল স্বামী স্ত্রীর মধ্যে কিছু রহস্য বা টেকনিক রয়েছে, যেগুলো কোনো নারী পুরুষ যদি অবলম্বন করে তাহলে আশা করি সেই স্বামী স্ত্রী শতভাগ না হলেও অধিকাংশ ক্ষেত্রে তারা দাম্পত্য জীবনে সুখী থাকবে, হ্যাপি থাকবে। এক নম্বর পরামর্শটা হচ্ছে, যদি আপনারা অবিবাহিত হয়ে থাকেন, বিয়ের আগে স্বামী এবং স্ত্রীর মন মানসিকতা যতটা সম্ভব ম্যাচ করছে কিনা, মানে ভালোবাসা মহব্বত যাকে বিয়ে করতে যাচ্ছেন কয়েকবার চিন্তা করতে হবে যে আপনার ভালোবাসা ফিলিংস অনুভূতিটা কাজ করবে কিনা। এক কথাই দিনদারিত্ব, মানে তাদের ধর্মের অনুভূতিটা তাদের দুইজনের মধ্যে ঠিক ঠিক মতন আছে কিনা। কারণ ধর্মর অনুভূতিটা দুইজনের মধ্যেই যখন ঠিক থাকবে তখন আশা করি অনেক সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। পরস্পরকে রেসপেক্ট করতে হবে, ভালোবাসতে হবে, শ্রদ্ধা করতে হবে। তো এই জিনিসটাকে একটু গুরুত্ব সহকারে দেখতে হবে। আর আবেগের বশবর্তী হয়ে কোনো বিবাহ শাদী করা যাবে না। দুই নম্বর পয়েন্টটা হচ্ছে, স্বামী স্ত্রীকে ন্যূনতম সেক্সুয়াল বিষয়ে কিছু মেডিকেলের নলেজ থাকতে হবে। বিশেষ করে পুরুষদের ফোর প্লে সম্পর্কে একটা আইডিয়া রাখতে হবে, অর্গাজম সম্পর্কে আইডিয়া রাখতে হবে। এইটা অনেক নারী পুরুষের জানে না। ফোর প্লে মানে নারীকে পর্যাপ্ত পরিমাণে উত্তেজিত করার পরে মিলন করা, আর অর্গাজমটা মানে নারী মিলনে পরিপূর্ণভাবে তৃপ্তি পাবে, সে মিলনটা তার কাছে ভালো লাগা তার কাজ করবে। সে মিলন করছে কিন্তু সে কোনো কিছু বুঝতে পারছে না, সে বিরক্ত বোধ করছে, অল্প সময়ের মধ্যে পুরুষের বীর্যপাত হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে খুব একটা হ্যাপিনেস বা সুখ অনুভব করা যাবে না। তিন নম্বর পয়েন্টে যেটা আমরা বলবো সেটা হচ্ছে যে নারীদের যোনিপথের কিছু জায়গা আছে যেটাকে আমরা বলি ক্লাইটোরিস, জি স্পট। এটা নারীদেরকেও জানতে হবে, পুরুষদেরকেও জানতে হবে। অর্থাৎ স্বামী স্ত্রী দুজনকেই মোটামুটি একটা ন্যূনতম বা সচেতনতা রাখতে হবে যে ক্লাইটোরিসটা কী, জি স্পটটা কী, আর এটার গুরুত্ব কী। এইটা যদি মিলনের সময় যদি ক্লাইটোরিস জি স্পটকে গুরুত্ব দেওয়া হয় তাহলে স্ত্রী হ্যাপি হবে এবং পুরুষের আত্মবিশ্বাসটা বৃদ্ধি পাবে, না স্ত্রী সন্তুষ্ট হচ্ছে। এবং সর্বশেষে আমরা এই কথা বলতে চাচ্ছি, যদি কোনো পুরুষের লিঙ্গের আকার আকৃতি বা লিঙ্গের সংবেদনশীলতার কোনো সমস্যা থাকে তাহলে দ্রুত বীর্যপাত, ইরেকটাইল ডিসফাংশন থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই বিয়ের আগে চিকিৎসা নেওয়াটা বুদ্ধিমানের কাজ। আর বিয়ের পরে বেশি একটা দেরি করা যাবে না, কারণ পরবর্তীতে এটা সমস্যা দেখা দেয়। এটা চিকিৎসা ব্যবস্থা চারটা রুলস ফলো করলেই মোটামুটি সমস্যার সমাধান হয়ে যায়। একটা হচ্ছে যে ডায়েট, যেই খাদ্যগুলো সেক্সুয়াল বা দাম্পত্য জীবনটাকে ভালো রাখে, নারী পুরুষ উভয়কেই খেতে হবে। দুই নম্বরটা হচ্ছে কাউন্সিলিং, আপনি সঠিক রাস্তায় আছেন কিনা, স্ত্রী সঠিকভাবে আপনাকে সহযোগিতা করছে কিনা, স্বামী স্ত্রী একত্রে কাউন্সিলিং সেশন গ্রহণ করা। তিন নম্বর, স্বামী স্ত্রী দুজনকেই এক্সারসাইজ করা। আমরা সবসময় গুরুত্ব দিই যে নারী পুরুষের উভয়ের জন্য কেগেল এক্সারসাইজটা দারুণভাবে উপকার বয়ে আনে এবং দ্রুত বীর্যপাতটা দূর করার জন্য ইরা পিঙ্গলা নারীর ব্যায়াম, এটা ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, দেখে দেখে প্র্যাকটিস করবেন। চার নম্বর পয়েন্ট, সর্বশেষ আমরা গুরুত্ব দিই, আপনি অনেক চেষ্টা সাধনা করেও দ্রুত বীর্যপাত দাম্পত্য জীবনে কোনো সমাধানে যেতে পারছেন না, সেই ক্ষেত্রে মেডিকেশন বা ওষুধ। ওষুধটা সেবনের নিয়মটা হচ্ছে নিয়মিত ফলো আপ করতে হবে, ডক্টর যেভাবে চলতে বলে ওইভাবে চলতে হবে, তাহলে আপনার সেক্সুয়াল লাইফ বা দাম্পত্য জীবন আশা করি সুন্দর সফল হবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।